সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম দর্শক রাজশাহী বিভাগের সর্বোচ্চ বড় গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। তো রবিবার হাটটি একটু বড় হয় আর বুধবার হাট বিশেষ করে একটু ছোট হয়। তো দর্শক আজকে অবস্থান করছি বুধবার হাটে। হাটটি একটু ছোট, তারপরেও মাশাআল্লাহ যেই দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী যে হাড্ডিসার গরুগুলো আছে এবং দুধের সাড়া গরুগুলো আছে, সেই গরুগুলো মাশাআল্লাহ ভালো পরিমাণে আমদানি হয়েছে। তো এ হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র ছয়শো টাকা। তো দর্শক আজকে আপনাদেরকে দেখাতে চলেছি এই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে একটু তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা ভালোভাবে একটু শুরু করি আর আপনাদেরকে অল্প পরিসরে কয়েকটা গরুর দাম জানানোর চেষ্টা করি এই ভিডিওর মাধ্যমে। এই যে মাশাআল্লাহ এখানে একটি দেখতে পাচ্ছি বড় সুঠামদের একটি গাভী গরু, এই যে চাচা নিয়ে দাঁড়িয়ে আছে, ফিজিয়ান একটি গাভী গরু। তো চলুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে আল্লাহর রহমত।
কয়টা নিয়ে আসছেন আজকে হাটে?
আজকে এনেছিলাম তিনটে।
তিনটা নিয়ে আসছেন না? আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে আপনার?
বাজার তো একটু কম কম লাগছে, আজ কম লাগছে, মেলা কম বাজার।
কম কম লাগছে না? কয়টা বিক্রি হয়েছে তিনটার মধ্যে?
দুটো হয়েছে।
দুইটার মধ্যে তিনটা, একটা দুইটা বিক্রি হয়ে গেছে তিনটার মধ্যে না?
এক, হ্যাঁ,
তাহলে এটার কত কি চা হচ্ছে চাচা?
এটা চাচ্ছে একশো পনেরো চাচ্ছে।
এক লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম। দর্শক একটু দেখাই, এই যে লম্বা ফ্রেমের একটি গাভী গরু, এক লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম আর কি। এই যে মাশাল্লাহ, একটু আরো কিছু ধারণা দিই। দাঁতে কয়টা আছে চাচা এটা?
ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ হবে কি এটার?
হ্যাঁ, দুধ তো অবশ্যই হবে।
কত লিটার দুধ হতে পারে আনুমানিক এটার?
এটা দুধ ওই যখন বাচ্চা ছেড়ে দিয়েছে তো সাত সাত আট কেজি করে হয়েছে।
সাত আট লিটার হতে পারে।
হুম,
তো পার্টিরা কেমন কি দাম দিতেছে এই মুহূর্তে এসে এই গরুটার?
এই নব্বই আশি পঁচাশি নব্বই একশো ভাঙতে বলছে।
পঁচাশি নব্বই এরকম, একশো ভাঙতে বলছে। তো কেমন কি আইডিয়া করতেছেন আজকের হাট অনুযায়ী?
একশো হলে বেচবো মনে করছে।
একশো হলে বিক্রি করবেন দর্শক, একশো হলে বিক্রি করে দিবে চাচা। একটু দেখায়, এই যে গরুটা একটু দেখায় আপনাদেরকে, মাশাল্লাহ ভালো পরিমাণে বড় গরু কিন্তু। তো এই যে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে আমদানি কিন্তু। এই গরুগুলোর দাম একটু জানানোর চেষ্টা করব। এই যে এখানে একটি ছোট যে হাড্ডিসার গাভীগুলো আছে, তার মধ্যে এখানে একটি ছোট গরু, এই যে রাজশাহী সিটি হাটের বিখ্যাত ব্যাপারী সেই খালেক ভাইয়ের কাছে। তো একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই
আগের তুলনায় ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আছে ইনশাল্লাহ, মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো আছে না?
আমার ইনশাল্লাহ ভালো আছে।
তো গত হাটের তুলনায় বাজার একটু কম কম বলে মনে হচ্ছে আজকে।
গত রোববারে একটু কম গেছে, আজকে ওই হ্যাঁ হ্যাঁ,
ওরকমই লাগতেছে না? তো কয়টা কালেকশন নিয়ে আসছেন ভাই আজকে?
আমি আটটা নিয়ে আসছিলাম,
আটটা নিয়ে আসছিলেন, বিক্রি হয়েছে কয়টা?
চারটে।
চারটা বিক্রি হয়েছে। তো এই হাড্ডিসার গাভীটির দাম কত চা হচ্ছে ভাই?
দাম চাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই চাওয়া দাম না? সুপ্রিয় দর্শক, এই যে পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া হয়েছে মাশাআল্লাহ। দেখেন একটু দেখায় আপনাদেরকে, লম্বা আছে কিন্তু দর্শক। ভাই এটা দাঁতে কয়টা আছে?
চার দাঁত, চার দাঁত ভাই,
চার দাঁত না দর্শক? এটা কিন্তু দাঁতে চারটা। পাটিরা কেমন কি দাম দেয় এটার?
আশি হাজার দাম।
আশি হাজার দাম দেয়। এই যে দেখেন দর্শক, এটা কিন্তু লম্বা ফ্রেমের একটি গাভী গরু। আমি আরও কিছু গাভী গরু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। তো দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই যে রাজশাহীর বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে আপনাদেরকে আপডেট বাজার মূল্য একটু জানানোর চেষ্টা করতেছি দর্শক। এই যে দেখেন এখানে একটি মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ এই যে সারা দুধের গাভী, একটু দেখাই আপনাদেরকে। কত বড় দেখতে পাচ্ছেন আপনারা, অনেক অনেক বড় কিন্তু গাভী গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে হাটে?
চারটা ভাই।
চারটা নিয়ে আসছেন। তো বিক্রি হয়েছে কয়টা ভাই?
দুইটা।
দুইটা। আগের তুলনায় বাজারে কি অবস্থা বলে মনে হচ্ছে আপনার?
আজকে বাজার একটু কম ভাই।
বাজার একটু কম লাগতেছে। তো এটার দাম কত চা হচ্ছে যেটা ধরে আছেন এটা?
এক লাখ পঁয়ত্রিশ চাচ্ছি ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চা দাম। দর্শক একটু তলাবাটের গেট আপটা দেখাই মাশাআল্লাহ। এই যে দেখেন কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু দর্শক। আনুমানিক দুধ কত লিটার এটা আছে?
আট লিটার।
আট লিটার দুধ আছে আনুমানিক। দাঁতে কয়টা এটা ভাই?
ছয় দাঁত।
ছয় দাঁত। দর্শক এই যে দেখেন শিংগুলোও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা দুধের জন্য নিবেন তারাও নিতে পারবেন এবং দুই হাজার পঁচিশ কুরবানিকে টার্গেট করে এই গরুগুলো নিতে পারবেন। তো ভাই আনুমানিক কত কি দাম চা হচ্ছে এটার?
কেমন অনেক পঁচিশ দাম লাখ করছে।
এক লক্ষ পঁচিশ বলতেছে অলরেডি না?
জি হ্যাঁ হ্যাঁ।
তো কেমন কি আইডিয়া আজকে হাট অনুযায়ী কত হলে বিক্রি করতে চাচ্ছেন?
আজকে আমার টার্গেট যে হয়তো তিরিশ না হয় এক হাজার কম এরকম।
মানে দুই এক হাজার কম, মানে পঁচিশ বলতেছে, আর দু চার হাজার উঠলে দিয়ে দিবেন দর্শক।
হুম হুম। হ্যাঁ বিক্রি করবো।
আর দুই চার হাজার টাকা উঠলে কিন্তু এই ধরনের গরুগুলো আপনারা নিতে পারবেন। একটু দেখাই তলামাটের গেটআপটাও মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। এই যে মাশাআল্লাহ পালন উপযোগী গরু কিন্তু দর্শক। এরকম ছোট বড় সব ধরনের গরু কিন্তু রাজশাহী সিটি হাটে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানেও কিন্তু একটি সুন্দর ছোটখাটো একটি গাভী গরু লক্ষ্য করছি, চাচা নিয়ে এসেছে। তো চলুন একটু চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছেন?
এই একটাই।
একটাই নিয়ে আসছেন না?
হ্যাঁ, গাভিন গাভিন গাভিন
দর্শক চাচা কিন্তু এই একটাই নিয়ে এসেছে। এটা বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসার।
ব্যবসা।
আট মাসের গাভিন।
তাহলে তো দুই টাকা লাভের আশায় নিয়ে আসা। গাব আছে না এটা?
গাব আছে আট মাসের, ন মাস ন মাস চলছে।
আট মাসের গাব। কত কি চাওয়া দাম চাচা?
হ্যাঁ,
কত কি চাওয়া দাম এটার?
চা আছে এক লাখ দশ।
চাওয়া দাম এক লক্ষ দশ হাজার টাকা। দর্শক চাওয়া দাম এই যে এক লক্ষ দশ হাজার টাকা চেয়েছে চাচা। দেখাই নয় মাসে পড়ছে, মানে আট মাস পার হয়ে নয় মাসে পড়ছে গাব। দাঁতে কয়টা চাচা এটা?
দাঁতে সারা পুরা।
বয়স পুরা। পাটিরা কেমন কি দাম দেয়?
ওই যাই যা পাচ্ছে তা একটা বলছে।
তো কেমন কি আইডিয়া আপনার? কত আইডিয়া, কত হলে বেচতে যাচ্ছেন?
আমি নব্বই হলে বেচবো।
নব্বই হলে বিক্রি করে দিবেন। দর্শক সর্বশেষ নব্বই হাজার টাকা হলে চাচা কিন্তু এই গরুটা বিক্রি করে দিবে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর ভালো মানের কিন্তু একটি গাভী গরু লক্ষ্য করলাম। তো আরো কিছু অল্প পরিসরে একটু আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানেও কিন্তু চাচা নিয়ে দাঁড়িয়ে আছে একটি বিশাল লম্বা কিন্তু একটি এই গাভী গরু। এই দেখাই, রাস্তাতে প্রচুর পরিমাণে ভিড় হওয়ার কারণে ভিডিওটা করতে এবং আপনাদেরকে দেখাতে সমস্যা হয়ে যাচ্ছে আমার, একটু তারপরেও দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা?
ভালো আছে,
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আজকে হাটে?
খুব একটা ভালো লাগে,
খুব একটা ভালো না। কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
কম কম,
কম না? কত কি চা হচ্ছে এটার দাম?
ওই আশি পঁচাশি ছিয়াশি ঠিক আছে।
আশি পঁচাশি ছিয়াশি। দর্শক এই যে আশি পঁচাশি ছিয়াশি এরকম। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভালো মানের কিন্তু একটি গাভী গরু আমরা দেখলাম দর্শক। এই যে দেখেন চাচা দাঁতে কয়টা আছে এটা? বয়স পুরা দর্শক, বয়স কিন্তু পুরা। এই যে আরো কিছু গাভী গরু দেখাই। এই যে মাশাআল্লাহ এখানেও কিন্তু একটা আছে ভালো মানের। এই যে প্রচুর পরিমাণে কিন্তু আজকে আমদানি হয়েছে, যে বিষয়টা আজকে বলছিলাম, আজকে হাটটা একটু ছোট হলেও কিন্তু আমদানি প্রচুর। এই যে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এই যে এখানে দেখতে পাচ্ছি দুস্থ নিয়ে এসেছে। এই যে মাশাআল্লাহ এখানে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ একটি গাভী গরু লক্ষ্য করা যাচ্ছে দর্শক। একটু দেখাই আপনাদেরকে, এই যে ভালোভাবে অনেকটাই লম্বা ডাবল বডির গরু। একটু চলুন কথা বলি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ভাই এই তো ভাই ভালো ভাই,
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? আগের তুলনায় বাজারে কি অবস্থা আজকে?
কম আজকে
কম লাগতেছে না? কয়টা নিয়ে আসছিলেন?
চারটে তিনটে
চারটা। বিক্রি হয়েছে কয়টা? তিনটা বিক্রি হয়ে গেছে। তো এটা কত কি চা হচ্ছে এটার দাম?
যাচ্ছি মেলায় ভাই, তিন চার হাজার দাম বলছে এটা,
এক লক্ষ তিন চার হাজার টাকা বলতেছে। তো কেমন কি আইডিয়া আজকে হাট অনুযায়ী?
সাত আট।
সাত আট হলে দিয়ে দিবেন। এই যে দর্শক এক লক্ষ তিন চার হাজার টাকা দাম বলতেছে। মাশাআল্লাহ অনেক বড় কিন্তু গরু এটা দর্শক, যেটা বলছিলাম দেখেন অনেকটাই লম্বা ফ্রেমের একটি গরু। এই ধরনের গাভী গরু যারা সংগ্রহ করতে চাচ্ছেন রাজশাহী সিটি হাটে আসলে কিন্তু এ ধরনের গাভী গরু আপনারা হরহামেশাই পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমদানি অনেকটাই হয়েছে কিন্তু ক্রেতা সমাগম লক্ষ্য করা যাচ্ছে না আজকে হাটে, যেটা বারবার আপনাদেরকে বলছিলাম দর্শক। এই যে একটু দেখাই মাশাআল্লাহ, দেখেন দেখেন কত পরিমাণে গরু দেখেন দর্শক।